আমার প্রাণের ইমদাদুল হক ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। আসলে ফেসবুকে যারা মার্কেটিং লাইনে কাজ করতেছেন, ফেসবুক নিয়ে কাজ করতেছেন, আপনারা ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। আসলে আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং গঠনমূলক কমেন্টস করতে হবে এবং তার ক্ষেত্রে কি আপনার সাথে একটা ভালোবাসার বন্ধন হয়ে যায়। আর যারা অন্যের ভিডিওতে গিয়ে বেশি বেশি যারা কমেন্টস করছেন বা স্টার দিয়েছেন, তাদেরকে যাই আপনারা ফলো দিবেন বা লাভ ক্রিয়েট দিবেন, কমেন্টস করবেন, দেখবেন আপনার প্রতি একটা আকর্ষণ বা ভালোবাসা এসে আসে যাবে। এই যে ভালোবাসাটা, বন্ধনটা, সেটা হচ্ছে আপন ভাইয়ের মতো হয়ে যায়। উনি কোথা থেকে আপনাকে ফুলের ভালোবাসাটা দিয়েছে সেটা বড় কথা না, উনি যে আপনাকে ভালোবাসে সেটাই বড় কথা। কারণ দেখেন, আমরা একজন এক জায়গা থেকে আপনার ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, ভালোবাসা দিয়ে কাজ করতেছি, আমরা ফেসবুক থেকে আর্নিং করার চেষ্টা করতেছি। এবং কি যারা এখনো বেকার আছেন, আপনি আপনার ক্যারিয়ারটা ডেভেলপ করার জন্য স্কিল ডেভেলপ করবেন, প্লাস অনলাইন থেকে কিভাবে অ্যাজ এ ফ্রিল্যান্সিং মাধ্যমে আপনার টাকা ইনকাম করতে পারেন সেই বিষয়টা যারা সিনিয়র লেভেলে কাজ করতেছে তাদের সাথে থেকে সাজেশন নেবেন, ইনফরমেশন নেবেন এবং আপনিও কাজ করার চেষ্টা করবেন। আর বর্তমান পরিপ্রেক্ষিতে যে অবস্থা, আমাদের প্রাণের নোয়াখালী এবং কুমিল্লা, লক্ষ্মীপুর সহ ফেনী সহ অন্যান্য প্রায় 8টি জেলা পানিয়ে তলিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন এবং যার যার অবস্থান থেকে আপনারা এই বন্যা ক্ষতিগ্রস্তদের মাঝে যে যেভাবে পারেন আপনারা আপনাদের হেল্পের হাতটা বাড়িয়ে দেন এবং আপনাদের আশেপাশে যদি কেউ গরিব থাকে বা মধ্যবিত্ত যারা অনেকে ক্ষুধার্ত খুঁজতে পারে না বা চাইতে পারে না, তাদেরকে সহায়তা করার চেষ্টা করবেন। আর আপনার নিকটস্থ যেসব আশ্রয়কেন্দ্রগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আপনারা সেখানে গিয়ে আশ্রয় করেন। আমার এলাকাতে অনেকেই অলরেডি ডুবে গেছে, আমার বাড়িও অলরেডি ডুবানো পর্যায়ে আছে। তো সবাইকে আমাদের শাহজাদপুর উচ্চ বিদ্যালয়ে যে আশ্রয় কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আপনারা সেখানে আশ্রয় নেবেন এবং আমাদের সেখানে মানব সংগঠনগুলো যারা আছেন এবং এলাকাতে যারা বিত্তশালী বা প্রভাবশালী, আপনাদের কাছে আকুর্ত আহ্বান, আপনারা যে যেভাবে পারেন আপনারা সহায়তা করেন। এবং প্রবাসীরা যারা আছেন, আপনারা প্লিজ দয়া করে আপনারা পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের পাশে দাঁড়ান গরিবদের মাঝে বা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়ে আপনারা আপনার সহায়তার হাতটা বাড়িয়ে দেন। দেখেন, পৃথিবীতে যদি মানুষ বাঁচে সবকিছু হবে, তো তাহলে আমাদেরকে মানুষকে বাঁচাতে হবে। এই যে বর্তমান সময় ইন্ডিয়া আমাদেরকে যে রূপটা দেখাচ্ছে, যে বাংলাদেশের যারা সমন্বয়ক আছেন প্লাস এবং আপনার ডক্টর ইউনূস সাহেব উনি এই জিনিসগুলো একটু অবজার্ভিং করবেন এবং ভবিষ্যতে তাদের সাথে চুক্তি করতে একটা টোটালি কঠোর ব্যবস্থা নেবেন। কারণ তারা আমাদের বর্ষার সময় আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে ডুবানোর চেষ্টা করে এবং কি সুসময় যখন আমাদের শুকনা মৌসুম তারা আমাদেরকে পানি দেয় না। এই যে সমস্যাটা দেখা দিচ্ছে, এটা একমাত্র ইন্ডিয়ার স্টাইল। ইন্ডিয়া সবসময় আমাদের বাংলাদেশকে চায় তারা ব্যবহার করতে, আমাদের উপকার করতে চায় না, আমাদের ক্ষতি করার চেষ্টা করে। বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে বর্তমান সময়ে, কৃষিপূর্ণ টোটালি কৃষি খাত আমাদের টোটালি নষ্ট হয়ে গেছে, মৎস্য খামার ভরে গেছে, আপনার বন্যাকৃত পানিতে ডুবে গেছে, প্লাস কৃষি জমি নষ্ট হয়ে গেছে। তাহলে কি এই যে ক্ষতিপূরণটা হচ্ছে, আমরা কিন্তু ভবিষ্যতে এই ক্ষতিপূরণ আমাদেরকে বহন করতে হবে। তাই এখন থেকে আপনারা প্রস্তুতি নেবেন, পরিকল্পনা নেবেন কিভাবে দেশটাকে উন্নয়ন করবেন এবং দেশের মানুষকে কিভাবে আপনারা শান্তিতে রাখবেন। তাই সবাইকে বলবো, আপনাদের আপনাদের কাছ থেকে আপনারা নিজ নিজ স্বেচ্ছায় আপনারা মানুষের সহায়তা করার চেষ্টা করুন এবং বন্যাকৃত মানুষের পাশে দাঁড়ান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।